নদীর পাড়ের একটি ছোট্ট গ্রামে রাজু নামের একজন সপ্তম শ্রেণীতে পড়া ছেলে তার মা বাবা আর অসুস্থ বোনের সাথে একটি ছোট্ট ঘরে থাকতো। রাজুর মা বাবা তারা অনেক গরিব ছিলেন। রাজুর বাবা অন্যের জমিতে কৃষকতা করতেন আর রাজুর মা মানুষের ঘরে কাম করতেন। যা উপার্জন করতেন সব টাকা বোনের চিকিৎসাতেই শেষ হয়ে যেত। তাদের ঘরের আর্থিক অবস্থা অনেক খারাপ ছিল। রাজু পড়াশোনায় অনেক ভালো ছিল। গ্রামের স্কুলে পড়াশোনা করেও সে অনেক পড়াশোনায় কষ্ট করত।
মা, আমার না স্কুলের জন্য কিছু খাতা বই আর কলম কিনতে হবে, আমাকে কিছু টাকা দাও না। কি, তোর খাতা বইয়ের জন্য টাকা লাগে? নেই আমাদের কাছে কোনো টাকা। দেখছিস না বোনের চিকিৎসার জন্য সব টাকা শেষ হয়ে যাচ্ছে, দুবেলা দুমুঠো খেতে পারছি না, তোর পড়াশোনা করতে লাগে, যা এখান থেকে। একটু সাহায্য করবে মা বাবাকে কাজ করে তা নয়।
আমাদের আর্থিক অবস্থা তো দিনকে দিন আরো খারাপ হয়ে যাচ্ছে গিন্নি। মেয়ের চিকিৎসার জন্য টাকা নেই, আর যা টাকা উপার্জন করছি সব তো চিকিৎসায় চলে যাচ্ছে। সংসার কেমনে চালাবো গো?
হ্যাঁ গো, তুমি ঠিকই বলছো গো, আমাদের অবস্থা তো অনেক খারাপ। রাজুটাও যদি আমাদের সাথে কাজ করতো তাহলে গিয়ে ভালো হতো। রাজুটা শুধু পড়াশুনো পড়াশুনো, দেখছে না ঘরের অবস্থা কি বলো তো।
কিন্তু ঘরের এই পরিস্থিতির জন্য রাজুর পড়াশোনা দিনকে দিন অনেক খারাপ হতে থাকে।
রাজু, এবছরের ইউনিট টেস্টে তো তুমি অনেক খারাপ রেজাল্ট করেছো, কি হয়েছে তোমার? তুমি ছুটির পর আমার সাথে দেখা করবে। কি হয়েছে রাজু? তুমি তো অনেক মেধাবী ছাত্র, আমি তো তোমাকে নিয়ে অনেক উজ্জ্বল ভবিষ্যতের আশা করছি, কিন্তু এ কি তোমার অবস্থা?
না আসলে শিক্ষক মশাই, আমার বোনের শরীরটা না অনেক খারাপ থাকে, আর আমাদের তো অত টাকাও নেই, তাই মা বাবা বলছে যে আমাকেও তাদের সাথে কাজ করতে, কিন্তু আমি পড়াশুনো করতে চাই।
ও আচ্ছা তাই, ঠিক আছে, আমি কালকে তোমাদের ঘরে যাব।
রাজুর ঘরের পরিস্থিতি শুনে মাস্টারমশাই অনেক দুঃখিত হন। তাই তিনি পরের দিন রাজুদের ঘরে যান।
দেখুন, আপনারা এভাবে রাজুর ভবিষ্যৎটাকে নষ্ট করবেন না, ওকে এভাবে পড়াশোনা ছাড়তে দেবেন না, ওকে আপনারা পড়াশোনা করতে দিন। কিন্তু শিক্ষক মশাই, ও যদি আমাদের সাথে কাজ না করে তাহলে আমাদের সংসার কেমনে চলবে? আমার মেয়ের চিকিৎসা আমি কেমনে করাবো? দেখুন, ও যদি পড়াশুনো করে না তাহলে গিয়ে ভবিষ্যতে আপনাদের সব দুঃখ কষ্ট দূর করে দিতে পারবে, আপনাদের নাম উজ্জ্বল করতে পারবে, আপনাদের পরিস্থিতিকেও সে বদলাতে পারবে। আর আপনার মেয়ের চিকিৎসার কথা বলছেন, দাঁড়ান, আমার শহরে একজন আমার ভাই থাকে, সে অনেক বড় ডাক্তার, আপনার মেয়ের চিকিৎসা ও বিনা পয়সায় করে দেবে। আপনাকে কি করে যে ধন্যবাদ জানাই শিক্ষক মশাই। আমাকে ধন্যবাদ দেওয়ার কোনো দরকার নেই, রাজুকে আপনারা পড়তে দিন, এটাই আমার জন্য অনেক বড় কথা।
ধন্যবাদ শিক্ষক মশাই, দেখবেন আমি অনেক ভালো পড়াশুনো করে আপনার নাম উজ্জ্বল করব।
এরপর রাজুর বোনের চিকিৎসা অনেক ভালো করে হয়। রাজুর বোনের চিকিৎসা শিক্ষক মশাই ভাই করেন আর ধীরে ধীরে প্রায় রাজুর বোন সুস্থ হয়ে ওঠে। আর রাজু এখন অনেক মনোযোগ দিয়ে পড়াশোনা করতে লাগলো। একদিন রাজুর বাবা শহরের একটি ফ্যাক্টরি থেকে কামের জন্য অফার আসে, তাই তারা সকলেই শহরে চলে যান। কিন্তু শহরে গিয়েও রাজু তার গ্রামের শিক্ষকের শিক্ষা কোনোদিনই ভুলেনি। সে অনেক মনোযোগ দিয়ে পড়াশুনো করতে লাগে আর দেখতে দেখতে অনেকটা বছর কেটে যায়। রাজু এখন অনেক বড় ডাক্তার হয়ে যায়। তাই সে গ্রামে আসে নিজের শিক্ষকের সাথে দেখা করতে।
শিক্ষক মশাই, শিক্ষক মশাই।
কে তুমি বাবা? আমি তো তোমাকে চিনলাম না।
আরে, আমাকে চিনতে পারেননি? আমি যে সেই রাজু।
ও রাজু, আরে বাবা, তুই কত বড় হয়ে গেছিস।
বসো রাজু, বসো। না না স্যার, আমি কি করে বসতে পারি আপনার বরাবর? আমি যত বড়ই হয়ে যাই না, আপনি আমার গুরুজন, আপনার বরাবর আমি কোনোদিনই বসতে পারবো না। আপনি বসুন, আমি দাঁড়িয়েই ঠিক আছি।
তো এখন কি করছিস?
আপনারই জন্য তো আমি একদিন আবার পুনরায় নিজে পড়াশুনো করতে পেরেছি, আর আজ দেখুন আপনার শিক্ষার জন্যই আমি একজন ডাক্তারও হয়েছি।
বাবা, বেশ ভালো, বেশ ভালো। তো এখানে কেন?
আমি ভাবছি যে নিজের ডাক্তারি কথা আমি গ্রামেরই সরকারি চিকিৎসালয়ে করব, এই গ্রামের মানুষের সেবা শুশ্রূষা করব।
বা, এ তো অনেক ভালো কথা বাবা, ভালো কথা। আজ মনে হচ্ছে আমি শিক্ষক হয়ে কোনো ভুল করিনি। আজ কোনো ছাত্র আমার শিক্ষকতার, আমার শিক্ষার উচিত মূল্য দিয়েছে।
এরপর রাজু গ্রামে থেকে সরকারি হসপিটালে সকল গ্রামের মানুষের সেবা শুশ্রূষা করে আর নিজের মা বাবার সাথে সাথে নিজের শিক্ষকের নামও উজ্জ্বল করে।